ও দাদা, আপনি সাইডে যান, ব্যানার এসে ছেড়ে বাজান।
আজকে আবারও মশাল হাতে রাস্তায় ন্যায় বিচারের দাবিতে, কি বলবেন?
আমরা এগারো মাস এগারো দিন হয়ে গেল আজ আরজি করে বাংলার অভয়া, বাংলার মেয়ে, তার নৃশংস হত্যাকাণ্ড অত্যাচারের পর তার বিচার পেয়েছি বলে তার বাবা মা মনে করেন না, বাংলার নাগরিক সমাজ মনে করেন না, দেশের নাগরিক সমাজ মনে করেন না। এবং এই এই জায়গায় পুলিশ প্রশাসন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সবার ভূমিকা নিয়ে অনেকগুলি প্রশ্ন উঠে গেছে যে তারা তদন্ত ঠিকঠাকভাবে করেননি। কলকাতার পুলিশ তারা দোষীদের আড়াল করেছে। এখানকার রাজনৈতিক দল এবং প্রশাসন তারা হচ্ছে যে যারা দুর্নীতি দুর্বৃত্ত চক্রকে প্রশ্রয় দিয়েছে, তারা যে অপরাধের পরিবেশ তৈরি করেছিল, সেটা আরজিকরের মেয়েটির জীবন যেমন কেড়েছিল, আরজিকরের ঘটনার পর একশোর বেশি বাংলার মেয়ের নৃশংস অত্যাচারের পরে হত্যাকাণ্ড ঘটেছে। সব জায়গায় এই দুর্নীতি দুর্বৃত্ত চক্রের একটা ভূমিকা আমরা লক্ষ্য করেছি। তো আমরা বিচার পাইনি, রাস্তায় আছি, বিচার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না। আমরা মনে করি অভয়া বিচার পেলে আজ কসবা হতো না, কারণ অভয়া যখন ঘটনা লোকের সামনে আসে, আপনারা দেখেছেন যে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি দুর্বৃত্ত চক্রটা কিভাবে সামনে এসেছিল। কসবার ঘটনা যখন সামনে এলো তখন আমরা দেখলাম যে শিক্ষা প্রতিষ্ঠানগুলির ভিতরে অগণতান্ত্রিকভাবে কিছু মানুষ যারা হচ্ছে যে রাজনৈতিক প্রশাসনের মদতপুষ্ট হয়ে সেখানে কীরকম দুষ্কৃতী দুর্বৃত্ত রাজ শুরু করেছিল, যেটা আমাদের মেয়েগুলিকে অত্যাচার করছিল নিয়মিত। তাই আরজিকরের ঘটনায় যদি বিচার হতো তাহলে এই দুর্বৃত্ত রাজটা শেষ হতো, এই দুষ্কৃতীরা অপরাধ করার আগে অনেকবার চিন্তা করত। সেটা ঘটেনি বলে এটা আজকে এখনো অপরাধ, এই ঘটনাগুলি নিরন্তর ঘটে যাচ্ছে। এবং আমরা অত্যন্ত আশঙ্কিত যে যদি এই যতদিন পর্যন্ত এই দুর্নীতি দুর্বৃত্ত চক্রটা চলবে, যতদিন না পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে, যতদিন না পর্যন্ত প্রশাসন যারা দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেবে, ততদিন পর্যন্ত বাংলার মহিলা, প্রান্তিক লিঙ্গের মানুষ, কোনো মানুষের জীবন, তাদের জীবিকা সুরক্ষিত নয়। আমি আমাদের বিরুদ্ধে কি পাল্টা প্রচার চালাবেন? আমরা তো বিচার চেয়ে রাস্তায় আছি। নির্যাতিতার বাবা মা তারা দুঃখের সঙ্গে, হতাশার সঙ্গে তারা দিন কাটাচ্ছেন, তারা বিচার চাইছেন। তো উনি কি যুদ্ধটা আমাদের বিরুদ্ধে করতে চাইছেন, নাকি ওনার যুদ্ধ করার কথা দুর্নীতি, দুর্বৃত্ত চক্র, হুমকি রাজের বিরুদ্ধে, মহিলাদের উপরে অত্যাচার যারা করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করাটা হচ্ছে যারা শাসক দল এবং প্রশাসন তাদের হচ্ছে দায়িত্ব। তারা সেই যুদ্ধটা না করে তারা কি যুদ্ধটা সাধারণ মানুষের বিরুদ্ধে করতে চাইছেন? আমি তো সেটাই বলতে চাইছি, সোশ্যাল মিডিয়ায় পাল্টার প্রচারটা তারা দুর্নীতি, দুর্বৃত্ত চক্রের বিরুদ্ধে করুন, দুষ্কৃতী চক্রের বিরুদ্ধে করুন, প্রশাসনের মদতপুষ্ট অপরাধীদের বিরুদ্ধে করুন। সাধারণ মানুষ, নির্যাতিত মানুষ যারা রাস্তায় নেমে বিচার চাইছে, উনি কি তাদের বিরুদ্ধে কথা বলতে চাইছেন? ওনাকে এই প্রশ্নটা আমি পাল্টা রাখব। বাংলার মেয়েরা অত্যাচারিত, বাংলার মেয়েরা দিনের পর দিন খুন হচ্ছে নৃশংসভাবে। বাংলার শিক্ষা প্রতিষ্ঠানগুলি আজকে দুর্নীতি চক্র, দুর্বৃত্ত চক্রের শিকার। বাংলার প্রতিটি পেশার, প্রতিটি জীবিকার মানুষ তাদের জীবন জীবিকা বিপর্যস্ত। আমরা এই সব ঘটনাগুলির বিরুদ্ধে আমরা রাস্তায় আছি। দেখুন, ঘটনা ঘটার পর থেকে যখন একের পর এক যারা দুষ্কৃতিকারী হিসেবে, দুর্বৃত্ত হিসেবে যাদের নামগুলি সামনে এসেছিল, আরজিকরের ক্ষেত্রেও আপনারা দেখেছেন, কসবার ক্ষেত্রেও দেখেছেন যে সেখানে হচ্ছে তারা যে যে রাজনৈতিক দল আমাদের ক্ষমতায় তাদের সঙ্গে থাকা মানুষ, তারা প্রশাসনের মদতপুষ্ট হয়ে এই কাজগুলি করেছে। স্বাভাবিকভাবেই সরকারের কাছে এটা স্বস্তির কোনো কারণ হতে পারে বলে আমরা মনে করি না। কিন্তু আমার কথাটা সরকার স্বস্তিতে বা অস্বস্তিতে এটাও বিষয় নয়। সরকারের দায়িত্ব হচ্ছে যে দুর্নীতি, দুর্বৃত্ত রাজ খতম করা, দুষ্কৃতীদের দমন করা, মহিলাদের, প্রান্তিক লিঙ্গের মানুষের অধিকার সুরক্ষাকে সুনিশ্চিত করা, প্রতিটি মানুষের জীবন জীবিকা সেইটাকে সুনিশ্চিত করা। সরকারের এটা কাজ, সরকার সে দায়িত্ব পালন করুন, এটাই আমাদের আবেদন।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।